ভুবন, কি প্রিপারেশন হচ্ছে আজকে আমাদের? When life gives you tangerines.
কার কি দেখবে?
Pink guava, গরম গরম সরপুঁটি মাছ ভাজা হচ্ছে। পরে এখানে দেখো পালং শাকগুলো কাটা আছে, একসাথে মিশিয়ে দেবো। Hello hello, welcome back, happy Monday, Memorial Day, তাই না? আজকে সব থেকে ভালো জিনিস যেটা আমি দেখাবো বলে ভিডিওটা অন করলাম সেটা হচ্ছে এই পিঙ্ক গুয়াভা, মানে আমাদের এই গোলাপি ভেতরটা যেই কি বলে গো, পেয়ারা, এটা বহুদিন পর পেলাম। আর এটা এনেছি অ্যাকচুয়ালি নিউ ইয়র্ক থেকে। এখানে হয়তো পাওয়া যায়, জানি না এক্স্যাক্টলি কোথায় ভালো পাওয়া যায়। তো নিউ ইয়র্কের এই পিঙ্ক গুয়াভা বহুদিন পর হাতে পেয়েছি অ্যান্ড খুব ভালো খেতে। তো মাম্মাম, আজকে আমাদের দিন শুরু ট্রপিক্যাল ফ্রুটস দিয়ে, ওকে? গুয়াভা here, আমি তোমার জন্য ম্যাঙ্গো আনছি, okay? You like mangoes? Hmm You like bread and cheese? I know that. <laughs> Bread and cheese সকালবেলায় না হলে ব্রেকফাস্টটা কমপ্লিট যেন হয় না মাম্মামের, তাই না? ইয়েস, <laughs> ওকে। বলো, সারাদিন দেখতে থাকো আমরা কি কি করছি আজকে, তাই না? আজকে সারাদিন আমাদের কি ডে? লে বলো, কি ডে? হলিডে। আচ্ছা, মুখেরটা খেয়ে পরে তারপরে কথা বলো, ওকে? ওকে। মাস্ত একটা চা খেলাম আদা দিয়ে এলাইচি দিয়ে বহুদিন পরে। অ্যাকচুয়ালি আমি বেশ কয়েকদিন হলো চাটা খাওয়া একদমই বন্ধ করে, মানে দুধ চা খাওয়াটা একদম বন্ধ করে দিয়েছি। জেনারেলি আগে বিকেলবেলায় অফিসের পরে দুধ চাটা খেতে খুব ভালো লাগতো, এখনও লাগে কিন্তু রেয়ার। মানে এখন এই লাস্ট দু তিন সপ্তাহই হয়েছে যে আমরা কুন্তল অ্যাকচুয়ালি দুধ চাটা খেতে অতটা সামহাও পছন্দ করছে না, করছি আর ফেলা যাচ্ছে, একটু খাচ্ছে ফেলা যাচ্ছে। তো ভেবেছি যে করলে নিজের মতো করি, তো আর নিজের মতো করে হয়ে ওঠে ওঠে না, করা হয়ে ওঠে না। তো ব্ল্যাক কফিটাই খুব ভালো লাগে, দুই বেলাই ব্ল্যাক কফি খাই। আর আজকে তাই বহুদিন পরে অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে করেছি অ্যান্ড কী যে ভালো লাগলো খেতে। তো আমি এখন এই ডেকের মধ্যে ঘোরাঘুরি করছি আর রান্না করছিলাম। তো আজকে আজকে না খুব ভালো রোদ দিয়েছে, তো কিছু কাপড় জামা বাইরে রোদে শুকাতে দিয়েছি, কারণ কয়েকগুলো না রঙগুলো একদম উঠে যায়, তো সেই জন্য এই বাইরে মানে ড্রায়ারে দিলে রঙগুলো উঠে যায়, তো সেই জন্য বাইরে একটুখানি শুকাতে দিয়েছি। রোদটা খুব ভালো দিয়েছে, হাওয়া দিচ্ছে না আজকে। কালকে আমরা ঘুরতে গেছিলাম বটে, কিন্তু এত হাওয়া দিচ্ছিল কি বলবো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্নাতে হচ্ছে। আজকে বহুদিন পর ভাত খাওয়ার প্ল্যান হয়েছে, তো ভাত খাবো। করলা আনা হলো, দাঁড়াও একটুখানি। Hey Google, please pause. তো গান শুনতে শুনতে রান্না বান্না করছিলাম। এখন বাজে এখন বাজে Hey Google, please pause.
তো এখন রান্না করছি করলা আর কুমড়ো ভাজা, ডাল সেদ্ধ হচ্ছে, এটা ছকা হবে। আর ভেবেছি আলু পোস্ত করব আর একটুখানি মাছ ভাজা করব। তো এই হচ্ছে প্ল্যান। মাছ ভাজার মধ্যে আজকে মাছটা হচ্ছে রানী পুঁটি মাছ। রানী পুঁটি মাছ এনেছিলাম বেশ কয়েকদিন আগে, তো সেটাকেই জাস্ট ডিফ্রস্ট হচ্ছে, এটাকেই আজকে ভাজা ভাজা করে খাবো। এটা খেতে খুব ভালো লাগে যদি মাছটা খুব ভালো হয় তো। তো এই হচ্ছে প্ল্যান। এখন অলমোস্ট বেজে গেছে আমাদের পৌনে বারোটা বাজে, হ্যাঁ পৌনে বারোটা বাজে। এই রান্না বসালাম, হোপফুলি এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে রান্না। আর মাঝে মধ্যেই ডেকটায় বেরিয়ে বেরিয়ে আসছি, একটু গাছপালাগুলো দেখছি। কুমড়ো গাছটা বেশ ভালো ফুলে উঠেছে, দেখাচ্ছি আমি তোমাদের। এ দেখো, এটা হচ্ছে কুমড়ো গাছটা। আমি লাস্ট যখন দেখিয়েছিলাম খুবই ছোট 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 ছিল। এটা আলু গাছটা, এই আলু গাছটাও বেশ, একটা ওই আলু গাছ লাগিয়েছি জাস্ট টেস্ট করার জন্য যে কিরকম হচ্ছে। আর এটা ওই স্কোয়াশ গাছটা, স্কোয়াশ গাছটা ভালো হচ্ছে। যেটা হচ্ছে না সেটা হচ্ছে লাউ গাছটা সামহাও খুব একটা ভালো ফলিয়েজ হচ্ছে না আর কি। তো দেখা যাক এটার নেটে কি পাই টাই। অনেক কিছু দিয়েছি অর্গ্যানিক মানে হোমমেড জিনিসপত্র যাতে বাড়ে। তো let's see, মানে মেবি সয়েলটা ঠিকঠাক প্রপার প্রেপ হয়নি বা কিছু। এটার সয়েলটা একটু অন্যভাবে প্রেপ করেছিলাম, আর এটার সয়েলটা অন্যভাবে করেছিলাম, মেবি সামহাও কিছু একটা হয়েছে। যাই হোক, এই হচ্ছে আপডেট আপাতত। আজকে আমাদের করব না শুধু ডাল ভাত আলু পোস্তর বদলে কি কি হয়েছে একটু দেখিয়ে দাও বুবুন। আজকে তুমি একটু বলো দেখি কেমন বলতে শিখেছো। হ্যাঁ
আমাদের আমাদের আজকে পুরো বাঙালি মেনু, ঠিক আছে?
হ্যাঁ, ভেজ,
আহ, না, তুমি মাছ খাবে, তুমি মাছ খাবে তো আমার ভেজ।
পার্শিয়ালি ভেজ। আমি মাছ খাবো, তুমিও তো মাছের তেল খাবে।
ও মাছের তেল খাবো, ভাত, ডাল,
ভাত, মুগ মুসুরের ডাল, মুগ মুসুর, হ্যাঁ,
মুসুরের ডাল, মুগ মুসুর, আলু পোস্ত, একটা ভাজা, করলার কুমড়ো,
আলু পোস্ত, এটা হচ্ছে করলা কুমড়ো ভাজা,
আর হলো ওটা মাছের তেল।
মাছের তেল, এটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, একটু ডিমও আছে এটাতে।
আচ্ছা, হুম।
তো সরপুঁটি মাছ আমরা ভাজছি, তো সেটার কাটলাম, কাটার পর তেল বেরিয়েছে। আর এখানে গরম গরম সরপুঁটি মাছ ভাজা হচ্ছে। বহুদিন পরে সরপুঁটি মাছ ভাজা খাচ্ছি। সরপুঁটি মানে রানীপুঁটি, মানে বলা হয়ে যায় একই রকম দেখতে বলে, বাট এখানে রানীপুঁটি হিসেবেই এটাকে বিক্রি করে। আমার তো দারুণ লাগে। এটা শুধু আঁশটা ছাড়ানো থাকে, ভেতরে যেই তেল ডিম থাকে সেটা উইথ তেল ডিমই বিক্রি হয়, এটা যেই দোকান থেকে আনি আমরা। আর সেটার তেল ডিম বেরিয়েছে অ্যান্ড সেটা পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে। হুম, আজকে মেনু একদম ফাটাফাটি।
বল, it's not ball.
ওরে বাবারে, চিনি গ্লোব পেয়েছে মামা। এটা বল নয় বাবা,
দেখো
এটা কিরকম ভাবে হয়? অ্যাডভেঞ্চার গ্লোব নাকি?
এটা এটা ক্লিক করতে হবে।
ও, কোথায় কোন কান্ট্রিজ আছে নাকি?
হুম,
হুম, নাইস।
দেখো, এইটা এইটা বল।
কোনটা বল?
এটা Countries, okay, will see.
Country যাব।
Country দেখবে, কান্ট্রি যাবে, কোন কান্ট্রি যাবে তুমি বলো,
কান্ট্রি যাবে, কোন কান্ট্রি যাবে? দেখো এখানে, এখানে তুমি সিলেক্ট করলে সেই কান্ট্রি সম্বন্ধে বলবে।
দেখো বলো।
দেখো,
এখানে এখানে তুমি তুমি ইন্ডিয়া কোনটা জানো?
This is India,
এইটা ইন্ডিয়া, তুমি ইন্ডিয়াতে হিট করো, not here, here ইন্ডিয়াতে হিট করো। তুমি ইন্ডিয়ান ওশানে হিট করে দিয়েছো মামা।
Indian Ocean. এই দেখ, এবারে এখানে দেখাচ্ছে ইন্ডিয়ান ওশান নিয়ে। আজকে লাঞ্চ খাওয়া দাওয়ার করার পরে বেশ অনেকক্ষণ শুয়ে বসে ল্যাদ খাচ্ছিলাম আর একটা নেটফ্লিক্সে ওয়েব সিরিজ দেখছিলাম। খুবই মানে ফ্যামিলি টাইপ আর খুব বেশ বেশ ভালো আমার লেগেছে। ওটা হচ্ছে When Life Gives You Tangerines. এখনও চলছে, কারণ এক একটা এপিসোড মোটামুটি অ্যাপ্রক্স এক ঘন্টা করে, আর দেখলাম বারো না চোদ্দোখানা এপিসোডস আছে। তো আমি এই ছয় বা সাত নম্বর এপিসোড দেখছি। তো কখনো শুয়ে শুয়ে ফোনে দেখছিলাম, এখন উঠে বসে দেখছি হচ্ছে টিভিতে। বেশ ভালো, স্লো ফ্যামিলি টাইপ, আমাদের অনেক কালচার, মানে ইন্ডিয়ান নয় এটা, বোধ হয় মোস্ট প্রবলি কোরিয়ান বা জাপানিজ, যে কোনো একটা হবে। সমুদ্রের ধারে একটা ভিলেজ, সেখানে ফ্যামিলি, কাপল, এসব নিয়ে ভীষণ সুন্দর, বেশ বেশ ভালো। তো তোমরা দেখতে পারো, আর যারা দেখেছো অলরেডি, নেটফ্লিক্সে আছে, আর কোথায় কোথায় আছে আমি জানি না। When Life Gives You Tangerines, যারা যারা দেখেছো তারা একটু বলো তাদের কেমন লেগেছে। আমার তো বেশ ভালো লেগেছে, বেশ অন্যরকম, স্লো অ্যান্ড একটা বেশ পিসফুল টাইপের ভীষণ সুন্দর একটা ওয়েব সিরিজ দেখছি। তো এই আর কি, আজকে ডিনারটাও প্রচণ্ড চটপটা টাইপস রাখছি, আর বুবুন বানাচ্ছে আজকে। তো সিঙ্গারা চাট, সামোসা চাট বা সিঙ্গারা চাট, বাড়িতে সিঙ্গারা ছিল অ্যাকচুয়ালি, ওই যে ফ্রোজেন সিঙ্গারা সিঙ্গারাগুলো হয় না, সেটা ভেজে দই, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে, তেঁতুল দিয়ে চাট যেটা হয়, ছোলা সেদ্ধ আছে, তো সব কিছু দিয়ে আমরা আজকে চাট খাবো, তো সেটারই প্রিপারেশন বুবুন করছে। আমি এই মাঝখানে ফাঁক পেয়ে একটুখানি গাছের জলটা দিয়ে দিলাম। আর ভীষণ আজকে ল্যাদি খেয়েছি আমি। বুবুন আর চিনি একবার বাইরে গেছিলো, আলু শেষ হয়ে গেছিলো লাঞ্চের আগে, তো তখন আলু নিতে কিনতে গেছিলো আর কি। যেহেতু আজকে মেমোরিয়াল ডে আর এখানকার সমস্ত দোকান বন্ধ থাকে, কিন্তু ইন্ডিয়ান স্টোর খোলা। ইন্ডিয়ান স্টোর মোটামুটি সেভেন ডেজ আ উইক খোলা থাকে। অ্যান্ড তো সেটা ভালো ছিল, কারণ আলু শেষ হয়ে গেছিলো আর আলু পোস্ত খেতে ভীষণ ইচ্ছে করছিল। তো আলু পোস্ত বানানোর জন্য আলু তো লাগবেই, তো আলু আনতে গেছিলো। তো যাই হোক, এখন যাই ভেতরে আর দেখাই তোমাদের কত দূর কি প্রিপারেশন হলো সামোসা চাটের। বুবুন, কি প্রিপারেশন হচ্ছে আজকে আমাদের? এই যে এই যে সামোসা এখানে হচ্ছে। ও আজকে চিনিকে, যেহেতু আজকে চিনির ছুটি, তাই আমরা ওকে চিকেন পকোড়া বানিয়ে দিয়েছিলাম। চাট হচ্ছে, দেখি একটু ভালো করে দেখাও। দই প্রিপারেশন হচ্ছে, আচ্ছা হয়ে যাক ভালো করে। চাট আর খিদে পেলে তরমুজ আছে, তরমুজ, তাই তো? চলো, ছোলা সেদ্ধ আছে, সবকিছু আছে। পাপা রেডি হয়েছে? ইয়েস, আমাদের ডিনার চলে এসছে। ও chaat, bowl full of chaat. সামোসাগুলো কি ভেতরে?
ইয়েস।
ও ওয়াও, আরেকজনকে দেখো, এই তো চিকেন পকোড়া খেলি রে, তুই খাবি?
নিচটায় বসে তাহলে
ওকে চলো নিচে। লঙ্কা দিয়েছো নাকি?
ওর জন্য দিইনি, দেবো
ওকে, আমরা কামড়ে কামড়ে খাবো আর কি। পেঁয়াজ।
অনেক বেশি।
আর ওইখানে চলছে life, when life gives you tangerines. Hello hello, welcome back. আজকে নেক্সট ডে ইভিনিং টাইম, অনেকক্ষণই হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। অফিস করে বসে চাটা খেয়ে চিনি এসেছে, চিনিকে খাবার দাবার বানিয়ে দিয়ে সে ডিনার করেছে, স্নান করেছে। এখন একটুখানি সময় পেয়েছি, এবারে একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাবো হচ্ছে আজকে একটু বাজারে টুকটাক জিনিসপত্র কিনতে। তো সেই জন্য ভাবলাম ভিডিওটা শুরু করি। আজকে শরীরটা একটু খারাপ, মাথাটা একটু ব্যথা ব্যথা করছে, এই জন্য বুঝতে পারছিলাম না ভিডিও শুরু করব কি করবো না। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, এখন একটু বাজার বেরোচ্ছি, তো চলো দেখতে থাকো। সব কিছু সত্যি পরিকল্পনা অনুযায়ী চলে না। মঙ্গলবার ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু অসহ্য মাথা যন্ত্রণায় ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। তাই একটু বিশ্রাম নিয়ে আবার ফিরে আসছি। হ্যালো হ্যালো, welcome back. কেমন আছো তোমরা সবাই? কি যে বিচ্ছিরি ওয়েদার, কি বলবো। এই উইকেন্ডটাও যেরকম ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে আমরা এদিক ওদিক ঘুরেছি। তারও লাইটটা জ্বালি, কোথায় গেল? হ্যাঁ, এখন বাজে সাড়ে চারটার মতো। আর আমি একটু নিচে আসলাম, বাইরেটা দেখে আসি কি অবস্থা, তোমাদেরকেও দেখাই। কি যে বৃষ্টি পড়ছে, কি যে বৃষ্টি পড়ছে, সারাদিন ঝিরঝির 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 বৃষ্টি হচ্ছে।
ও, আর আজকে না নিয়ে যাওয়ার কথা ট্র্যাশ, কিন্তু এখনও নিয়ে যায়নি। সকালে নিয়ে যাওয়ার কথা, কি জানি কি হয়েছে। খিদে পেয়েছে, তো সেই জন্যই নিচে আসলাম, একটু কফি বানাই বা চা বানাই, খাই, আর ডিনারটারও প্রিপারেশন করা শুরু করি। আমার এত খিদে পেয়েছে, চিনির তো এসে খিদে পাবেই। তো আজকে ভেবেছি একটুখানি পরোটা বানাবো, মেবি পনির দিয়ে পালং শাক দিয়ে ছোটো ছোটো করে কুচি করে কেটে পরোটা খাবো আজকে। তো চলো সেটারই প্রিপারেশন করা যাক। পনিরগুলো ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি, এভাবেই আমি পনিরটাকে কেটে তারপরে এখানে দেখো পালং শাকগুলো কাটা আছে, একসাথে মিশিয়ে দেবো। আস্তে আস্তে আমিও পরোটাগুলো সেঁকে নিচ্ছি, খিদে পেয়ে গেছে, অলমোস্ট সাড়ে পাঁচটা বাজতে যায়। ভাবছি ডিনারটা করেই নেব যতটা জলদি সম্ভব। সবাই অফিস থেকে ফিরে, স্কুল থেকে ফিরেই আমরা ডিনার করে নিয়েছি। আজকে মোটামুটি ছটা সাড়ে ছটার মধ্যে আমাদের ডিনার হয়ে গেছে। খিদেও পেয়েছিল প্রচণ্ড জোরে। আর এখন বসে বসে মুভি দেখছিলাম, সালমান খানের একটা মুভি এসছে সিকান্দার। আমি একটুখানি দেখে চলে আসলাম, আমারও তো ভালো লাগছিল না। বুবুন ওরা সবাই নিচে বসে দেখছে। বুবুন তো একটা মুভি শুরু করলে সে যতক্ষণ না শেষ করবে তার উঠবে না, সে যত পচাই মুভি হোক আর যত ভালোই মুভি হোক। তো যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, এখন ভিডিও এডিট করব বসে বসে। লাস্ট দিন আমরা কেপমে ঘুরতে গেছিলাম, ওয়াইল্ডউড গেছিলাম নিউ জার্সিতেই, সেদিনের ভিডিওটা এডিট করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। Take care, tata.